ভিডিওতে না ভিউজই আসছে না, চল এমন একটা ভিডিও করে যাতে আমাদের ভিডিওটা ভাইরাল হয়ে যায়।
কি ভিডিও করা যাবে জানিস? মেয়ে মেয়ে বিয়ে করি চ।
তাহলে তুই আর আমি বিয়ে করি, আর বর্ষা আমাদের সাক্ষী হবে বিয়ে।
হ্যাঁ,
ঠিক আছে, এইটাই আমাদের ভিডিওর কন্টেন্ট, চ। দাঁড়া দাঁড়া, পাবলিককে তো বোকা বানাতে হবে, আগে ক্যামেরাটা অফ কর দি।
যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের যায় বয়ে যায় হৃদয় জুড়ে।
তোরা দুজন ভালোবাসাটাকে পূর্ণতা দেওয়ার জন্য অনেক চেষ্টা করেছিস, ফাইনালি আজকে এই দিনটা এলো, অনেক সুখে থাকিস। আমি সবসময় তোদের দুজনের পাশে আছি।
Thank you.
ভয় লাগে।
কিচ্ছু হবে না, চিন্তা কেন করছিস?
আমি তো আছি, চ।
এ দিদি, দিদি রে,
তোরা কি করেছিস? তোরা কি ভিডিও বানাচ্ছিস?
ভিডিও কেন বানাবো?
তাহলে
ওরা দুজন দুজনকে ভালোবাসে আর সেই সেই জন্য
আমরা দুজন দুজনকে ভালোবেসে বিয়ে করছি। তুই যদি মেনে নিতে ইচ্ছা হয় তাহলে মেনে নে, নাহলে আমরা কোনো ভাড়া বাড়িতে গিয়ে থাকবো।
তোর সঙ্গে আমার কোনো কথা নেই, বেরো এখান থেকে, বেরো।
ছাড়ো ছাড়ো, কি করছো দিদি?
বেরো। ওই ছাড় বোনকে, আমার বোনকে ছাড়, ছাড়।
ছাড়ো দিদি,
তুমি কেন কাঁদছো? বিয়ে যখন করেছি ঠিক কোনো এক না কোনো একটা ব্যবস্থা করে নেবো, চলো।
তোদের কোনো চিন্তা করতে হবে না, আমাদের তো ঘর একটা ফাঁকাই থাকে, ওই ঘরটাই তোরা থাকবি, চ।
ঠিক আছে।
আমরা দুজন দুজনকে ভালোবেসে বিয়ে করিস, তোমরা কি চাও আমরা দুজনে একসাথে না থাকি, সুসাইড করি?
আমরা দুজনে অ্যাডাল্ট হয়েছি, আমরা কি করব কি না করব সেটা একান্তই আমাদের সিদ্ধান্ত। তোমরা যদি মেনে নিতে হয় মেনে নিও, নাহলে আমাদের ছেড়ে দাও প্লিজ, আমাদের বাঁচতে দাও দুজনকে একসাথে।